হ্যালো স্টুডেন্টস যারা যারা জহর নবদে বিদ্যালয়ে ক্লাস সিক্সে ভর্তির পরীক্ষা গতকাল দিয়েছ আঠারোই জানুয়ারি তো সেই পরীক্ষার কে সেট কে কোশ্চেন পেপার আমার হাতে চলে এসেছে তো আমি এখন কে সেটের সলিউশন করাবো প্রতিটা কোশ্চেনের কোনটা সঠিক উত্তর হবে সেটা আমি ডাক দিয়ে দেব তো তোমরা যারা যারা কে সেরে পরীক্ষা দিয়েছ তোমাদের কোশ্চেন পেপার নিয়ে এই ভিডিওটা দেখতে বসো আমি একটা একটা কোশ্চেন টিক মারবো তো তুমি সেভাবে ম্যাচ করে নেবে এবং শেষে তাহলে তুমি বুঝতে পারবে যে তুমি কত নাম্বার পাচ্ছো আর যারা যারা ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট আছো এই ভিডিওটা তাদের জন্য কারণ এটা বাংলা মিডিয়ামের প্রশ্নপত্র হলেও বাংলা মিডিয়াম এবং ইংলিশ মিডিয়ামের কোশ্চেনের দাগ নাম্বার এবং অপশান কোন অপশানটা সঠিক হবে এ বি সি কি ডি সেটা কিন্তু সেম তো চলো ভিডিওটা শুরু করলাম তো এটা হচ্ছে কে সেটের প্রশ্নপত্র তো স্টার্ট করলাম কোশ্চেন নাম্বার ওয়ান সি কোশ্চেন নাম্বার টু এ কোশ্চেন নাম্বার থ্রি সি কোশ্চেন নাম্বার ফোর এ কোশ্চেন নাম্বার ফাইভ বি কোশ্চেন নাম্বার সিক্স কোশ্চেন নাম্বার সিক্স বি কোশ্চেন নাম্বার সেভেন ডি কোশ্চেন নাম্বার এইট

next question number 17 b question number 18 b question number 19 c question number 20 c question number 21 d question number 22 c question number 23 a question number 24 c next question number 25 c question number question number 26 डी क्वेश्चन नंबर ट्वेंटी सेवन सी क्वेश्चन नंबर ट्वेंटी एट ए क्वेश्चन नंबर ट्वेंटी नाइन बी क्वेश्चन नंबर थर्टी सी क्वेश्चन नंबर थर्टी वन ए क्वेश्चन नंबर थर्टी टू डी क्वेश्चन नंबर थर्टी थ्री सी क्वेश्चन नंबर थर्टी फोर बी क्वेश्चन नंबर थर्टी फाइव ডি question নাম্বার থার্টি সিক্স এ number নাম্বার থার্টি সেভেন সি কোশ্চেন নাম্বার থার্টি এইট সি C, নাম্বার থার্টি নাইন সি তো এইখানে তোমাদের মেন্টালিটি সেকশন শেষ হল এবার আমরা যাবো ম্যাথের দিকে কোশ্চেন নাম্বার ফর্টি ওয়ান সি কোশ্চেন নাম্বার ফর্টি টু এ কোশ্চেন নাম্বার बी क्वेश्चन नंबर फोर्टी फोर डी क्वेश्चन नंबर फोर्टी फाइव बी क्वेश्चन नंबर फोर्टी सिक्स बी क्वेश्चन नंबर फोर्टी सेवन बी क्वेश्चन नंबर फोर्टी एट बी क्वेश्चन नंबर फोर्टी नाइन डी क्वेश्चन नंबर फिफ्टी क्वेश्चन नंबर फिफ्टी ए क्वेश्चन नंबर फिफ्टी वन सी क्वेश्चन नंबर फिफ्टी टू ए क्वेश्चन नंबर फिफ्टी थ्री सी क्वेश्चन नंबर फिफ्टी फोर ए क्वेश्चन नंबर फिफ्टी फाइव बी क्वेश्चन नंबर फिफ्टी सिक्स सी क्वेश्चन नंबर फिफ्टी सेवन बी क्वेश्चन नंबर फिफ्टी एट सी क्वेश्चन नंबर क्वेश्चन नंबर फिफ्टी नाइन बी কোশ্চেন নাম্বার সিক্সটি সি তো এইখানে তোমাদের ম্যাথের সমস্ত প্রশ্ন শেষ হলো এবার আমরা যাব ল্যাঙ্গুয়েজ সেকশানে আমি আবারও বলবো যারা ল্যাঙ্গুয়েজ যারা ইংলিশ মিডিয়াম স্টুডেন্ট তোমাদের চিন্তা করার কোনো বিষয় নেই কারণ কোশ্চেন সেম ঠিক আছে এই যে একষট্টি নাম্বারের কোশ্চেনের যেটা উত্তর হওয়া উচিত সেটা ইংলিশের যেটা হবে বাংলাতেও সেটাই হবে ঠিক আছে তো কোশ্চেন নাম্বার সিক্সটি ওয়ান কোশ্চেন নাম্বার সিক্সটি ওয়ান হচ্ছে ডি তোমার দাগ কোশ্চেন নাম্বার এবং দাগ নাম্বার অপশন নাম্বার ম্যাচ করে নাও ঠিক আছে কোশ্চেন নাম্বার সিক্সটি টু थ्री डी क्वेश्चन नंबर सिक्सटी सेवन सी क्वेश्चन नंबर सिक्सटी एट ए क्वेश्चन नंबर सिक्सटी नाइन सी सॉरी सॉरी क्वेश्चन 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 नंबर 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 सी ए ए नेक्स्ट बी बी डी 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 अनुच्छेदी কোয়েশ্চেন্টি নাইন সি কোশ্চেন এইভাবে তোমাদের সমস্ত প্রশ্ন কমপ্লিট হয়ে গেল তো এবার এই কে সেটের যে প্রশ্ন তোমাদের যদি এর উত্তরপত্র লাগে তো এক ঝলকে যদি সমস্ত উত্তর দেখতে চাও তাহলে আমরা আমাদের উত্তরপত্র রেডি করেছি নবদ্বী কোচিং সেন্টার থেকে আচ্ছা এই উত্তরপত্র তোমরা কোথায় পাবে এই উত্তরপত্র তোমরা পেয়ে যাবে আমাদের ইউটিউব চ্যানেলের কমিউনিটি সেকশনে বা আহ পোস্ট সেকশনে ওখান থেকে তুমি ডাউনলোড করতে পারো বা আমাদের ফেসবুক পেজ আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে ফেসবুক পেজে চলে গেলে ওখান থেকেও তুমি ছবিগুলো ডাউনলোড করতে পারবে ঠিক আছে তো এটা হচ্ছে কে সেটের উত্তরপত্র তোমরা কত মার্কস পেয়েছো যদি আমাকে জানাতে চাও তাহলে কি করবে যতগুলো উত্তর তোমাদের হয়েছে যতগুলো উত্তর তোমাদের তো নাম্বার অফ কোশ্চেন ইনটু ওয়ান পয়েন্ট টু করবে তাহলে যত মার্কস হবে সেটা হবে তোমার মার্কস তো তুমি কত মার্কস পেলে এই পরীক্ষা দিয়ে আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে তোমরা কে কত পাচ্ছ আমি যদি জানতে পারি তাহলে আমার খুব ভালো লাগবে